আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে এইচ আই ট্রেডিং এজেন্সি আপনাদের মাঝে নিয়ে এলো আরো নতুন একটি প্যাকেজ। নতুন প্যাকেজ বললে ভুল হবে, এটি হচ্ছে খুবই হট সেল একটি রানিং একটি প্যাকেজ আপনাদের সামনে আমরা আজকে নিয়ে এসেছি। এটি কিন্তু অলমোস্ট আমরা মার্কেটে ছেড়েছি, অবজারভেশন করেছি আর দেখেছি যে এই প্যাকেজটা দুর্দান্ত চলে, তাই আপনাদের মাঝে আজকে এই প্যাকেজটা নিয়ে হাজির হলাম। এটি খুবই দুর্দান্ত একটি প্যাকেজ। এই প্যাকেজটির মধ্যে আপনারা পাবেন এরকম একটি পাঁচ চারশো গ্রামের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্টটি আপনি কিন্তু মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। পাশাপাশি পাবেন একটি পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে একশো বিশ টাকা, এবং পাবেন পাঁচ আড়াইশো এম এল এর একটি ডিশ লিকুইড, যার বাজার মূল্য কিন্তু সত্তর টাকা। এই প্যাকেজটি আপনি সর্বসাকুল্যে হিসাব করলে প্রায় দুইশো তিরিশ থেকে আড়াইশো টাকার পণ্য এখানে আছে। এটি আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন ভোক্তাদের কাছে মাত্র একশো টাকায়। এই একশো টাকায় বিক্রি করবেন এবং এটির পাইকারি মূল্য এবং হোলসেল প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়। এই প্যাকেজটা কিন্তু মার্কেটে খুবই হটসেল প্যাকেজ এবং এটি দৃষ্টিনন্দন হয়। এর কারণ হচ্ছে এই প্যাকেজটি এরকম সুন্দর করে এরকম র্যাপিং করা থাকে, এরকম কম্বো প্যাকেজ আইটেম দিয়ে র্যাপিং করে থাকার কারণে এই প্যাকেজটি কিন্তু সহজেই গ্রাহক কাস্টমারদের চোখে পড়ে এবং এটি কিন্তু দুর্দান্ত আকারে চলছে। এই প্যাকেজের বাইরেও কিন্তু আমাদের পূর্বের যে প্যাকেজগুলো আছে, যে এরকম র্যাপিং করা প্যাকেজ, আপনার নীলের প্যাকেজটা কিন্তু খুব দুর্দান্ত চলছে। এরকম ভিক্সল দিয়ে আমরা প্যাকেজ করেছি, এটিও দুর্দান্ত চলছে। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেননি, অবশ্যই আমাদের পিছনের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, তবে কিন্তু আমাদের প্যাকেজ বিজনেস আইডিয়া সম্পর্কে আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু এই প্যাকেজটার বাইরেও এটি কিন্তু দুর্দান্ত চলছে। এর বাইরেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম এক লিটারের ভিক্সল। অনেক কাস্টমার আমাদের কাছ থেকে এই ভিক্সল রিকমেন্ড করেন। এই এক লিটারের ভিক্সল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকায়। তেত্রিশ টাকায় এক কার্টুনে থাকবে মাত্র বিশ বিশ পিস, বিশ পিসের কার্টুন থাকে একটার মধ্যে। এর বাইরেও আপনারা আমাদের কাছ থেকে যদি আলাদা করে টয়লেট ক্লিনার নিতে চান, এরকম টয়লেট ক্লিনার নিতে পারবেন মাত্র উনত্রিশ টাকায়। একদম হাই কোয়ালিটির টয়লেট ক্লিনার আপনি মার্কেটে বাজারে এইটি বিক্রি করে আমি আশাবাদী যে আপনি কোনো কমপ্লেন পাবেন না। আপনি প্রয়োজনে নিজে এসে আমাদের এখান থেকে চেক করে নিয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম হচ্ছে পাঁচশো এম এল এর ভিক্সল, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিশ টাকায়। এটির কোয়ালিটি খুবই দারুণ রেখেছি আমরা। শুধু এটির কোয়ালিটি না, আপনার যে সমস্ত প্যাকেজ আমরা বিক্রি করি প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু আমরা দুর্দান্ত রাখার চেষ্টা করি। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম হ্যান্ড ওয়াশ। যারা আমাদের পূর্বের ভিডিও দেখেননি তারা মোটামুটি ধারণা পাবেন না যে আমরা আমরা প্যাকেজ আইটেম নিয়ে কিভাবে ব্যবসা সাজিয়ে ব্যবসা করে থাকি এবং কিভাবে বিজনেস আইডিয়া দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো বাটন ক্লিক করে আমাদের চ্যানেলটি লাইক করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমাদের পেছনের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ রইল। পেছনের ভিডিওটি দেখে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ব্যবসায়িক ধারণা, অল্প পুঁজি নিয়ে কিভাবে আপনারা স্বাবলম্বী হতে পারবেন সেই ব্যবসায়িক ধারণা কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের সাথে বিজনেস করার জন্য কিন্তু আপনার খুবই অল্প পুঁজি নিয়ে আপনি শুরু করতে পারেন। এই অল্প পুঁজি নিয়ে কিন্তু আপনি কিন্তু প্রতি মাসে দারুণ একটি মুনাফা করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
সবাইকে পিছনের ভিডিও, পূর্বের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।